ভাই হাত পাখাতে ভোট দিব সবাই ভাই হাত পাখাতে ভোট দিব সবাই ভাই হাত পাখাতে ভোট দিব সবাই সবার সেরা মার্কা পাখা যাহার কোনো জড়ি নাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই প্রতীক জানিয়া, হাত পাখা তাই তো পাখাই ভোট দিবো ভাই সকলে মিলিয়া হাত পাখা হলো ন্যায়ের প্রতীক রাখো ভাই জানিয়া তাই তো পাখাই ভোট দিবো ভাই সকলে মিলিয়া আইরে ছুটে সবে মিলে ভোট দিবস সবাই হোমিয়া হাত পাখাতে ভোট দিব হাত পাখাতে ভোট দিব চাইলে বন্ধু লাগাও আমের গাছ আম পাবে না কবু তুমি কইরাতে তুল আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ আম পাবে না কবু তুমি কইরাতে তুল ওরে শান্তি যদি চাও পেতে ভাই ওরে শান্তি যদি চাও পেতে ভাই হাত পাখার বিকল্প নাই কল্পনাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই অপাতরে ভোট দিলে বন্ধু হয়ে বেবি পদ গামী ভোট হলো অতিমূল্যবান মুক্ত চেঁদামি অপাতরে ভোট দিলে বন্ধু হয়ে বেবি পদ গামী ও সিলমারিবার আগে তুমি ভোট দিব সবাই ভাই হাত পাখাতে ভোট দিব সবাই ভাই হাত পাখাতে ভোট দিবাই নির্বাচন যাকে খুশি ভোটটি দিবেন সকল ভাই বোন চারিদিকে রব উঠেছে আসছে নির্বাচন যাকে খুশি ভোটটি দিবেন সকল ভাই বোন তবে ইমানদারের মানো তবে ইমানদারের ভোট মানত এটা স্মরণে রাখা চাই খাতে ভোট দিব সবাই ভাই হাত পাখাতে ভোট দিব সবাই মিয়া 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 ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই সবার সেরা মার্কা পাখা যাহার কোন জুড়ি নাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত